ভেতরটা হচ্ছে এরকম, পুরো ভগ্নাবশেষ হয়ে রয়েছে। এই যে নতুন কেদারনাথ মন্দির এটা। জয় মা কঙ্কালী।
এই বটগাছের নিচে রবি ঠাকুরের এক কবিতা লিখে গেছিলেন, যে কবিতাটা হলো কোমর পরা গরুর গাড়ি বোঝা করা কলসি হাড়ি। এই।
আমরা এখন যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আমার এই চ্যানেলে। আজকে আমি যাচ্ছি শান্তিনিকেতন। সকালবেলা যাব এবং আবার ঘুরে ফিরে বিকেলবেলার মধ্যেই বাড়ি ফিরে আসবো। আর সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দেবো। শান্তিনিকেতনে কেমন কি ঘুরলাম, কোথায় কোথায় ঘুরলাম, কত কি খরচ পড়লো, কোন ট্রেনে যাচ্ছি, সমস্ত তথ্য আমি এই ভিডিওটার মাধ্যমে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এখন পার হচ্ছি অজয় নদ। আর এইদিকে যে দুটো লাইন রয়েছে, এই দুটো লাইন চলে গেছে আজিমগঞ্জ হয়ে নিউ জলপাইগুড়ি। আর আমরা যাচ্ছি এখন এই যে বাদিকের লাইনটা, এই লাইনটা যাচ্ছে হচ্ছে আহমেদপুর। বন্ধুরা, আমি আজকে শান্তিনিকেতন যাচ্ছি হচ্ছে কাটোয়া আহমেদপুর হয়ে শান্তিনিকেতন। আপনারা যারা কলকাতা থেকে শান্তিনিকেতন যেতে চান তারা কিন্তু 7:20-তে যে শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস ছাড়ে সেটা করে আপনারা শান্তিনিকেতন পৌঁছতে পারেন। মা তারা এক্সপ্রেস সকাল 7:20-তে শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে, নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান হয়ে 10:20-তে পৌঁছে দেয় হচ্ছে গিয়ে বোলপুর শান্তিনিকেতনে। আপনারা ওই ট্রেনে খুব সুন্দর যেতে পারেন, কারণ বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য ওই ট্রেনটা হচ্ছে বেস্ট। আর আমি যাচ্ছি আজকে হচ্ছে কাটোয়া হয়ে আহমেদপুর হয়ে শান্তিনিকেতন। তো কাটোয়া হয়ে আহমেদপুর হয়ে যে ট্রেনের একটা পুরো সম্পূর্ণ ট্রেন ব্লগ আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসবে। তো আমরা এখন পৌঁছে আহমেদপুর জংশনে। 8টার সময় আমাদের পৌঁছানোর টাইম ছিল, আমরা 10 মিনিট আগে আহমেদপুর স্টেশনে পৌঁছে গেছি। ঘড়ি বলছে সময় সকাল 8:28, আর আমরা এসে পৌঁছালাম বোলপুর শান্তিনিকেতন। আর শান্তিনিকেতন মানেই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাই শান্তিনিকেতনে আজকে আমি বিভিন্ন জায়গা ঘুরে দেখব এবং আপনাদেরও ঘুরে দেখাবো। তাই সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমরা আছি 2 নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে আমরা বাইরে বেরোই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
বাইরে বেরোলে এরকম অনেক টোটো অটো পেয়ে যাবে। সুন্দর স্টেশনটা, আর এদিকে কত সুন্দর বর্ণমালা রেখা রয়েছে। আর বাইরে আসলে আপনারা এরকম অনেক টোটো পেয়ে যাবেন। এদিকে অনেক টোটো রয়েছে, আপনারা কথাবার্তা বলে দাম দর করে নেবেন। আমিও এখন একটা টোটো ঠিক করব। আর স্টেশনের বাইরেই এখানে রয়েছে গীতাঞ্জলি রেল মিউজিয়াম, আপনারা এটা দেখে নিতে পারেন। এর টিকিট হচ্ছে 30 টাকা করে, আর বাচ্চাদের জন্য হচ্ছে 10 টাকা করে 10 বছরের নিচে হলে। আর এই হলো শান্তিনিকেতন স্টেশন। এই যে এইদিকে রয়েছে অটো স্ট্যান্ড।
এদিকে আছে visva bharati ক্যাম্পাসটা 28 স্পটে, আর এদিকে আছে সাইট সিন, যেটা শুরু হয়েছে কঙ্কালীতলা, কোপাই নদী, প্রকৃতি ভবন, পলাশবনি, খোয়াই, sonajhuri haat, ডিয়ার পার্ক, বাংলাদেশ ভবন, সুরি জমিদার বাড়ি, বুদ্ধমূর্তি, সৃজনী শিল্পগ্রাম, আমার কুটির। আর এদিকে শান্তিনিকেতন visva bharati পুরো ক্যাম্পাসটা, যেটা গাইড করে বুঝিয়ে দেওয়া হবে। আর খালি একটা জায়গায় যেতে পারবেন, সেটা হলো মিউজিয়াম। এই জায়গাটা এটা এখন খোলা আছে, এটা যেতে পারবেন।
রবীন্দ্র ভবন মিউজিয়াম বন্ধ। আচ্ছা আচ্ছা। তো স্টেশন থেকে আমরা টোটো ঠিক করে নিয়েছি। এই যে এই ভাই আমাদের ঘুরিয়ে দেখাবে সমস্ত জায়গা কিছু। তো আমরা একদিনের জন্য সব কিছু ঘুরবো, সারাদিন ঘুরবো, ঘুরে আবার বিকেলে ট্রেন ধরে নেবো। তো এই ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, আমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দিয়ে আবার স্টেশনে নামিয়ে দেবে। আমাদের জন্য 1500 টাকা ফিক্সড হয়েছে। তো ভাই আজকে প্রথমে কোথায় যাব?
প্রথমে কঙ্কালীতলা যাওয়ার আগে একটা মন্দির পড়বে, যেটা হলো কেদারনাথ, নতুন হয়েছে বোলপুরে, তা ওটা সবার প্রথম যাবো, তারপর কঙ্কালীতলা।
আচ্ছা, তো প্রথমে এখানে নাকি একটা নতুন কেদারনাথ মতো মন্দির হয়েছে, আগে আমরা সেটাতেই যাব, তারপর হচ্ছে কঙ্কালীতলা। তো চলুন যেতে যেতে আপনাদের সেটা দেখাচ্ছি। তো কঙ্কালী যাওয়ার আগে একটা মন্দিরে এসে দাঁড়ালাম। এখানে নতুন কেদারনাথ মন্দির হয়েছে, যা একটু ঘুরে আসি দেখি।
কেদারনাথ যে।
এই যে নতুন কেদারনাথ মন্দির, এটা শান্তিনিকেতন ঘুরতে আসলে আপনার এই জায়গাটা ঘুরে দেখবেন। জয় বাবা ভোলেনাথ। স্টেশন থেকে কঙ্কালীতলার দূরত্ব হচ্ছে গিয়ে এই 9 থেকে 10 কিলোমিটার রাস্তা। তো প্রথমে যাওয়ার শুরুর দিকে কিছুটা রাস্তা খারাপ আছে, তারপরে আবার ভালো রাস্তা।
সামনে মন্দির, মন্দিরের পিছনে আছে গঙ্গা আরতি, যেখানে হয় কোপাই নদী, ওই দিকটা দেখে নেবে কোপাই নদী পুরো মেন ঘাটটা আছে।
জয় মা কঙ্কালী। তো আমরা এখন চলে এসেছি কঙ্কালীতলা মায়ের মন্দিরে।
এই দিকটা হচ্ছে মায়ের মন্দির, এই হচ্ছে মায়ের মন্দির। মন্দির এখনো খোলেনি মনে হচ্ছে, বন্ধই আছে। আর এদিকে কিন্তু অনেক দোকানপাট বসেছে। সোনাঝুরি হাটের মধ্যে যেমন দোকান বসে, এখানেও কিন্তু প্রচুর দোকান আছে। সোনাঝুরি হাটের মতো এখানেও হচ্ছে। এদিকেও অনেক দোকান বসেছে, আর এদিকেও সোনাঝুরি হাটে যেমন নাচ হয় এখানেও সেরকম হচ্ছে। আর এই কঙ্কালীতলা হচ্ছে গিয়ে 51 শক্তিপীঠের এক শক্তিপীঠ। এখানে মায়ের কাকল অর্থাৎ কোমরের অংশ পড়েছিল। আমি আছি এখন কঙ্কালীতলা মায়ের মন্দিরে। এটা একটা শক্তিপীঠ, এখানে মায়ের কোমর পড়েছিল। এখানে কিন্তু মায়ের কোনো মূর্তি নেই বা কোনো মূর্তি পুজো হয় না। এখানে একটা মায়ের ছবি আছে, সেটাই পুজো করা হয়। আর বলা হয় যে এই যে ঘাটটা রয়েছে, পুষ্করিণীটা রয়েছে, এখানেই মায়ের যে কোমরের অংশ বিশেষটা এখানে নিমজ্জিত রয়েছে। এই কঙ্কালীতলা মন্দিরের পাশেই রয়েছে কোপাই নদী। এই যে এটাই হলো কোপাই নদীর ঘাট। বর্ষা চলে গেছে, শীত এখন আসছে, তাই জল এখন অনেকটাই কম আছে। ওখানে বালির চর দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে কঙ্কালীতলার ভোগ মন্দির। কেউ যদি এখানে ভোগ খায় বা ভান্ডার দিতে চায় তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। আর এই যে এটাই হচ্ছে শ্রী শ্রী কঙ্কালী মাতা ঠাকুরানীর ভোগ মন্দির। আপনারা পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে অনেক দোকান পেয়ে যাবেন, ডালা কিনতে পারবেন এখান থেকে। এখান থেকে ডালা কিনে নিয়ে আপনারা কঙ্কালী ঘুরে আমরা এখন যাচ্ছি হচ্ছে visva bharati ক্যাম্পাসটা ঘুরতে। আর এই ভাই আছে আমাদের গাইড, সমস্ত কিছু গাইড করে ঘুরিয়ে দেখিয়ে দেবে।
এটা হচ্ছে আনন্দ পাঠশালা।
প্রথম থেকে বল।
এটা হলো বাচ্চাদের ছোটদের স্কুল, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর শিশুদের গাছতলায় বসে যেভাবে পড়াশোনা করাতেন এখনও সেভাবে পড়াশোনা এই জায়গাটায় হয় এখনও। তারপর যে স্কুলটা আছে যেটা হলো পাটা ভবন, যেখানে ইন্দিরা গান্ধী এসে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে পড়াশোনা করে গেছিলেন। তারপর আছে visva bharati কলেজটা, সেটা সবথেকে মেন, যেটা সবথেকে ভিতরে। এটা গত 5 বছর আগে ঢুকতে দিতেন, এখন ঢুকতে দেন না, এখন বন্ধ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের পড়াশোনা চালু হয়ে গেছে বলে সব বন্ধ।
এই হলো বাচ্চাদের সেই স্কুল। এখানে ভেতরে ঢোকা এখন নিষেধ, এখনো ভেতরে ঢোকা নিষেধ, এখনো গাছতলায় বসে পড়াশোনা হয়।
গাছতলায় বসে এখনো পড়াশোনা চলে। ঢোকা যাবে গাড়িতে বসে গাড়িতে।
ও আচ্ছা।
এই গাছটার নাম হলো তিন পাহাড়ি বট গাছ। তিন পাহাড়ি বট গাছ কেন নাম দেওয়া হয়েছিলেন? মহেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ ঠাকুর তিনি যখন সর্বপ্রথম জায়গা কিনেছিলেন, কেনার পর তিনি ঘুরতে গেছিলেন কোপাই নদী। সেই কোপাই নদীর তীরে আসার পথে তিনি যখন এই গাছের চারা তিনি ওখানে পায়, সাথে তিনটে পাথর এনে এখানে গাছটাকে লাগিয়েছিলেন। গাছটাকে লাগানোর পর গাছটার পর রবীন্দ্রনাথ ঠাকুরকে এখানে এনেছিলেন তার বাবা। আনার পর রবীন্দ্রনাথ ঠাকুর চারিদিক ঘুরে ফিরে দেখে তখন এই গাছতলায় তিনি এসেছিলেন। আসার পর বলেছিলেন বাবাকে, বাবা এই গাছের নাম কি দেওয়া হয়েছে? তা তখন তোর বাবা বলেছিলেন তেনাকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছিলেন যে এই গাছের নাম হলো তিন পাহাড়ি বট গাছ। তিন পাহাড়ি কেন দিয়েছিলেন? বলছে আমি সাথে তিনটে পাথর নিয়ে ঘিরেছিলাম গাছটাকে, এখনও দেখুন তিনটে বেদি রাউন্ডে বাঁধানো আছে গাছটাকে পাথরের।
এই যে এখন
হ্যাঁ, আর এই বট গাছের নিচে রবি ঠাকুরের এক কবিতা লিখে গেছিলেন, যে কবিতাটা হলো কোমর পরা গরুর গাড়ি বোঝা করা কলসি হাড়ি। এই জায়গা থেকে শুরু তার কবিতা।
আচ্ছা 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 আচ্ছা,
তার সহজ পাঠ বই কিনবেন যখন দেখবেন প্রথম পৃষ্ঠায় ছবি ছড়া দুটোই আছে।
তাহলে এই সেই গাছ, এটা আমরা সহজ পাঠ বইয়ের
এবার দেখুন বাঁদিকে যে বাড়িটা আছে, খেরের চেলা মাটির বাড়ি, তাল গাছ ভিতর থেকে, এই বাড়িটার নাম হলো তালধ্বজ। যে তালধ্বজ বাড়ির নিচে যখন বাড়িটা তৈরি করছিলেন মহেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি সেই বাড়ির নিচে রবীন্দ্রনাথ ঠাকুর বসে বসে কবিতা লিখছিলেন তার বাবার সাথে। সেই কবিতা হলো এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে হুকি মারে আকাশে কালো মেঘের ছায়া। এখান থেকে শুরু করেছিলেন তিনি ছড়াটা।
এই সেই তালধ্বজ গাছ, এই যে সেই তাল গাছ, তালধ্বজ, এই যে।
এটা হলো উপাসনা গৃহ, কেউ কাচ মন্দির বলা হয়। তাই এখানে প্রতি বুধবার মানে কালকের দিনে সকাল 7টা থেকে 7:30 অবধি উপাসনা হয়। যে কোনো জাতের লোক এখানে ঢুকতে পারে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান। এখানে কাছে যে 16টা দরজা প্রতি বুধবার খুলে দেওয়া হবে। প্রথম ছাত্ররা আসবে, উপাসনা শুরু করবে, তারপর পাবলিক ঢুকতে পারে এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা, এইটা হলো সেই উপাসনা গৃহ। এই সেই উপাসনা গৃহ, প্রত্যেক বুধবারে এই উপাসনা গৃহ খুলে দেওয়া হয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত লোক মানুষ এখানে এসে ঢুকতে পারে। এটা প্রত্যেক বুধবারে খোলা হয়।
এরপরে আছে শান্তিনিকেতন বাড়ি, যেটা মহেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ ঠাকুর নিজের হাতে তৈরি করেছিলেন তাদের লেবারদের সাথে। যে বাড়িটা এমনভাবে তিনি তৈরি করে দিয়ে গেছিলেন, সেই বাড়িটা হলো সামনের দিকে ঢুকবেন মসজিদ, পিছন দিক থেকে ঢুকবেন গির্জা, সাইড থেকে ঢুকবেন মন্দির। এইভাবে তিনি বাড়িটাকে তৈরি করেছিলেন। এই বাড়ি থেকে রবীন্দ্রনাথ ঠাকুর তার সর্বপ্রথম বাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের, তার বাবা তাকে দিয়ে গেছিলেন এই বাড়িটা রবীন্দ্রনাথ ঠাকুরকে। বাড়িটার সামনে দেখুন একটা ভাস্কর্য আছে, সেই ভাস্কর্যটা যতক্ষণ রোদের ছটা যতক্ষণ না পড়ে ততক্ষণ এই ভাস্কর্যটা বোঝা যায় না। একটা বাচ্চা মা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে বাড়ির সামনে একদম।
আচ্ছা, এই মাঠটা,
দেখুন এই মাঠটা হলো সবথেকে পুরোনো পৌষ মেলার মাঠ। যখন রবীন্দ্রনাথ ঠাকুর তার বাবার সাথে প্রথম পৌষ মাসে মেলা করেছিলেন এই দিকটায়, যখন জনগণ বাড়তে থাকলেন তখন কি করেছিলেন, সরকার থেকে নিয়ে তখন বড় মাঠে চলে গেছিলেন, যেটা হলো শান্তিনিকেতন ভুবনডাঙ্গা বড় মেলার মাঠ বলা হয়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই জায়গাটা যাওয়ার পথে দেখাবো।
এটা হচ্ছে ছাতিমতলা।
এটা হলো ছাতিমতলা। কেন ছাতিমতলা বলা হয়েছিলেন? মহেশ্বরনাথ দেবেন্দ্রনাথ ঠাকুর তিনি যখন কলকাতা জোড়াসাঁকোর থেকে তিনি তার মনের ভেতর দুঃখ কষ্ট নিয়ে ফিরছিলেন, তিনি তখন ফেরার পরে তার এক বামাখ্যাপার সাথে দেখা হয়েছিল। সেই বামাখ্যাপা বলেছিলেন তেনাকে, তুমি যখন এক পথে যাবেন, যে পথে যেন এক ছাতিম গাছ পড়ে, সেই ছাতিম গাছতলায় তুমি বিশ্রাম করবে, তোমার মনের ভেতর যে দুঃখ কষ্ট আছে সব সফল হয়ে যাবে। তা তিনি যখন এসে সেই বোলপুর শান্তিনিকেতন, তখন এই জায়গাটার নাম ছিল না, অ্যাকচুয়ালি ছিল বোলপুর ভুবনডাঙ্গা। তখন তিনি এসে ওই ছাতিম গাছতলায় তিনি বিশ্রাম নিয়ে, যেটা বাঁধানো আছে সাদা রঙের বেদি দিয়ে, ওখানে তিনি বিশ্রাম করেছিলেন। বিশ্রাম করার পর তার মনের ভিতর সব কিছু সফল হয়েছিলেন। তা বলেছিলেন এখানকার যারা কর্মচারীরা ছিলেন, সেই কর্মচারীরা বলেছিলেন এই জায়গায় কার আছে, কর্মচারীরা জিজ্ঞেস করেছিলেন। জিজ্ঞেস করার পর বলেছিলেন এই সেই জমিদাররা আছে, রায়পুর তার বাড়ি।
আচ্ছা
তা সেই রায়পুর জমিদারকে আমন্ত্রণ জেনে পালকি করে তাকে এখানে নিয়ে আসা হয়েছিলেন। আনার পর তাকে খাওয়া দাওয়ার জায়গায় আমন্ত্রণ করে বসিয়ে আলো ভালোবাসা দিয়ে রেখেছিলেন। তা বলেছিলেন সেই জমিদার, তুমি যে আমার জন্য এত কিছু করেছেন, তা তোমাকে এই জায়গায় আমি বিনামূল্যে দিয়ে দিতে চাই, আর আমি তোমার খুশি, তোমার ভালোবাসার জন্য।
আচ্ছা
তা এই জায়গাটা যখন তাকে বিনামূল্যে দিতে চায়, তখন মহেশ্বর দেবেন্দ্রনাথ ঠাকুর নিতে চায় না বিনামূল্যে। তখন কি বলেছিলেন, এই যে ছাতিমতলাটা আমি 1 টাকার বিনিময়ে কিনে নিতে চাই। তখন কি করেছিলেন, বলেছিলেন জমিদার বলেছিলেন তুমি ছাতিমতলা কেন নেবে, আর কিছু জায়গা নেবে না? তখন তো তিনি বলেছিলেন আমার এই গোটা ভুবনডাঙ্গাটা চাই। তা বলেছিলেন আপনার যতদূর, জমিদার বলছিলেন আপনার যতদূর চোখ যাবে ততটাই তোমার। মহেশ্বর দেবেন্দ্রনাথ ঠাকুর বলছিলেন ঠিক আছে, তাহলে আমার এখানে যতটাই জায়গা আছে ততটাই আমার লাগবে।
আচ্ছা
তা তিনার তখন চোখ গেছিলেন 12 একর 36 বিঘে। তখন 1 টাকার বিনিময়ে কলকাতা হাইকোর্ট থেকে রেজিস্ট্রি করে নেয়, এখান থেকে শুরু করে জায়গাটা।
আচ্ছা আচ্ছা, এই ছাতিমতলা।
প্রথম জায়গা হলো এটা কেনা তারা ছাতিমতলা।
হ্যাঁ, এই হলো সেই ছাতিমতলা, আর এখান থেকেই নাকি দোল উৎসবের শুরু হয়েছে, এই সেই ছাতিমতলা। এই ভাই কিন্তু মানে এত সুন্দর করে সমস্ত কিছু গাইড করে বুঝিয়ে দিচ্ছে, মানে খুব সুন্দর। এর আগেও আমি শান্তিনিকেতনে এসেছি, অনেকের সাথেই ঘুরেছি, কিন্তু এই ভাই যতটা সুন্দর করে বুঝিয়ে বলে দিচ্ছে এরমভাবে কেউ বলেনি। তাই আপনারা যারা ঘুরতে আসবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, সুন্দর করে ঘুরিয়ে দেবে এবং গাইড করে দেবে।
রবীন্দ্র ভবন, হ্যাঁ মিউজিয়ামটা, এটা হলো মিউজিয়াম বিল্ডিংটা।
আর এটা এই দিকটা আছে মিউজিয়াম,
মিউজিয়ামের বিভিন্ন জিনিস রবীন্দ্রনাথ ঠাকুরের রাখা আছে এর ভিতরে। এবার আপনারা চাইলে যেতে পারেন এখানে।
এখানে মিউজিয়ামে আমরা এখন যাবো না, কারণ আগে আমি মিউজিয়াম ঘুরে গেছি, ও তেমন আর ইসে নয়, এর জন্য আমরা মিউজিয়ামে যাচ্ছি না। আপনারা যারা যেতে চান তো মিউজিয়ামে যেতে পারেন, মিউজিয়ামে ঢোকার জন্য 100 টাকা টিকিট আছে।
আর আপনার বাঁ দিকে আছে দেখুন ইগলু হাউস, যেটা বরফের দেশে থাকে ইগলু হাউস। সেই ইগলু হাউসটা তিনি তৈরি করেছিলেন এই কলাভবনের এক ছাত্র।
বলো এটা
এটা কলাভবনে এক স্টুডেন্ট তৈরি করেছিলেন আগেকার দিনে মাটি দিয়ে, মানে আগেকার দিনে যে লাল মাটি পাওয়া যায় আটা আটা টাইপের, সেই মাটি দিয়ে তিনি তৈরি করেছিলেন এটাকে। আজও এত বছর গেছে ভাঙেনি।
আচ্ছা
যে স্টুডেন্ট তৈরি করেছেন নাম ছিল রামকিঙ্কর বেজ। তিনি নন্দলাল বসু প্রথম ছাত্র ছিলেন কলাভবনে। হ্যাঁ, তিনি ছাত্র ছিলেন। এখনও সেই যে ভাস্কর্য দাঁড় করানো আছে, কোনোদিন ভাঙেনি আজ পর্যন্ত ঝড় বৃষ্টিতে।
আচ্ছা,
দেখুন সিমেন্ট বালি ছাড়াই আছে, তাকিয়ে দেখুন একবার, বুঝতে পারবেন।
এই যে এই সেই ইগলু বাড়ি, এটা কিন্তু সিমেন্টের নয়, এটা মাটি দিয়ে তৈরি, কিন্তু এখনও অক্ষত অবস্থায় রয়েছে।
এই যে ভাস্কর্যটা দেখছেন না, এটা তৈরি করেছে ওই যার নাম বললাম এখনই, রামকিঙ্কর বেজ। হ্যাঁ, তিনি তৈরি করে গেছিলেন এই কলা ভবনে। 2 ফুট দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে তিনি তৈরি করেছিলেন এই ভাস্কর্যটা। এই ভাস্কর্যটা হলো
এটা দূর থেকে 2 ফুট দূর থেকে মাটি ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল। আচ্ছা, চুনা সুরকি দিয়ে মানে ছুঁড়ে ছুঁড়ে এটা বানিয়েছে, মানে কাছ থেকে বানানো নয়, এটা 2 ফুট দূর থেকে মাটি ছুঁড়ে ছুঁড়ে এই স্ট্রাকচারটাকে বানানো হয়েছিল।
এটাতে বুঝিয়ে দিয়ে গেছিলেন রামকিঙ্কর বেজ। এটাতে বুঝিয়েছিলেন মানে আগেকার দিনে যেরকম আদিবাসী পরিবারে যেরকম কথা আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি, এটাতে তিনি তখন বুঝিয়েছিলেন। তা মাসির দরদ কেন বলেছিলেন? যখন আগেকার দিন আদিবাসীরা যখন মিলে বা মাঠে ঘাটে কাজে যেতেন, তখন তো কলের ব্যবস্থা কম ছিলেন, তখন কলসি করে মাথায় করে নিয়ে যেতেন জল। তা জল নিয়ে যেতেন, তখন ঘর থেকে তিনি তার মাসি তার মা বেরোচ্ছিলেন ঘর থেকে, তার বোনের ছেলে দেখে মাসির কাপড়টা যখন দেখছেন ধুলোতে মিশতে মিশতে যাচ্ছে, তা কী করেছেন, তার বোনের ছেলে দুটো লাঠি নিয়ে যেয়ে মাসির কাপড়টা পিছন দিক থেকে তুলে ধরেছিলেন। দেখুন এখনও সেভাবে বোঝানো আছে।
মানে এটা এইখানে সেটাই বুঝিয়েছে,
হ্যাঁ, এটা সেটা বুঝিয়েছে তিনি। এই যে বাড়িটা আছে এটা হলো অমর্ত্য সেনের বাড়ি, যে কৃষি অর্থনীতি গবেষণায় কেন্দ্রতে নোবেল পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পর, তার বাড়ি এটা। তিনি এখানে আগে বসবাস করতেন, তাকে পরবর্তীকালের জন্য এই visva bharati র ক্যাম্পাসের ভিতরে জায়গাটা ছেড়ে দিতে হয়েছে।
এটা অমর্ত্য সেনের সেই বাড়ি। তো এখন আমরা যাব হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। আমরা এখন পৌঁছে গেছি সৃজনী শিল্পগ্রাম। আর এখানে ঢোকার এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা করে, আর 5 বছর থেকে 12 বছরের বয়সদের লাগে হচ্ছে। চলে এসেছি সৃজনী শিল্পগ্রামে, টিকিটও করে নিয়েছি, এই যে 30 টাকা করে টিকিট, টিকিট দেখিয়েও দিয়েছি। আর এখানে যদি ক্যামেরাতে মানে ভিডিওগ্রাফি করা হয় তার জন্য কিন্তু চার্জেবল আছে, কিন্তু মোবাইলে ভিডিওগ্রাফি ফটোশ্যুট করা যাবে। এদিকে হচ্ছে পুতুল ঘর, এই যে পুতুল পুতুল আর পুতুল সব।
ছৌ নাচের মতো। ধরলাম, ধরে কাটোয়া, কাটোয়া থেকে আহমেদপুর।
আমরা এখন যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল। বিভিন্ন আমাদের যে মাটির শিল্পের যে কাজগুলো সব এখানে তুলে ধরা হয়েছে।
এই দিকটা রয়েছে উড়িষ্যা, আর এই হচ্ছে উড়িষ্যার পটচিত্র ঘর। এই যে এগুলোই রয়েছে এখানে। এই দিক দিয়ে আবার এই দরজা দিয়ে এইদিকে ঢোকা যায়। মানে উড়িষ্যার যে বাড়িঘরগুলো যেরকম হয় যেভাবে, ঠিক সেইভাবেই এটাকে তৈরি করা হয়েছে। বিভিন্ন বাজনা উড়িষ্যার এগুলো। আর এটা হচ্ছে কাউবেল, হ্যান্ডমেড উড, কাঠের কাউবেল। এটা একরকমের বেল, মানে এটা বোধহয় গরুর গলায় বাঁধা হতো। এখানে যা দেখছি, এই যে এখানে রয়েছে বিভিন্ন রাজ্যের, আমাদের ভারতবর্ষের যে বিভিন্ন রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলো, প্রত্যেকটা রাজ্যেরই যে ঐতিহ্য যেগুলো রয়েছে, তার সেখানকার মানুষজন যা যা ব্যবহার করে, তাদের সংস্কৃতি এবং ব্যবহারিক জিনিসপত্র সমস্ত কিছু এই সমস্ত ঘরগুলোতে সাজানো রয়েছে। এই যে আমার পেছনে এটা হচ্ছে আসাম রাজ্য, ঠিক তার উল্টো দিকে এটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য। তো চলুন এখন আমরা আসাম রাজ্যটা ঘুরে দেখি। আসামের বিভিন্ন শিক্ষা সংস্কৃতি এগুলো তুলে ধরা হয়েছে। যে আসামের যে তাঁত, সেই তাঁতশাল, ছোট্ট একটা তাঁতের যে তাঁত, সেটা এখানে তৈরি করে রাখা হয়েছে। আসামে যে বেতের যাবতীয় জিনিস তৈরি করে সেটা এখানে সুন্দর করে সাজিয়ে দেখানো হয়েছে। এবং আসামে যে বিভিন্ন বাদ্যযন্ত্রগুলো সেগুলো এখানে রয়েছে। এটা হচ্ছে ঝাড়খণ্ডের যে শিল্পকলা সংস্কৃতি, ওদের ব্যবহারিক কী কী ধরনের জিনিস ওরা ব্যবহার করে, এই সমস্ত জিনিসগুলো এখানে রয়েছে। এটা ঝাড়খণ্ডের। এবার আমরা যাচ্ছি হচ্ছে আন্দামানের। এই হচ্ছে আন্দামানের যে ঘর সেটা। আসুন, এই যে আন্দামানের যে জনজাতিরা রয়েছে, যে আদিবাসী, সেটা এখানে দেখানো রয়েছে। এখানে বেসিক্যালি যতগুলো ঘর রয়েছে বিভিন্ন রাজ্য, বিশেষ করে আমি যতদূর দেখলাম এখানে 9টা রাজ্যের উল্লেখ এখানে করা রয়েছে। সেই রাজ্যগুলোর নামে এক একটা ঘর রয়েছে এবং সেই ঘরগুলোর মধ্যে সাজানো রয়েছে ওই সমস্ত রাজ্যগুলোর সংস্কৃতি, তাদের কি কি জিনিস ওরা ব্যবহার করতো, কেমন কি সমস্ত কিছু জিনিসগুলো ওই ঘরগুলোর মধ্যে তুলে ধরা হয়েছে। আপনারা এই সৃজনী শিল্পগ্রামে আসলে এই বিভিন্ন রাজ্যের নামে যে ঘরগুলো রয়েছে সেগুলোই আপনারা এখানে দেখতে পাবেন। টিন দিয়ে তৈরি একটা মূর্তি, দুর্গা মূর্তি, সাইলেন্সার লাগানো রয়েছে। এটা অনেক পুরনো রাজবাড়ি না? আমরা এখন এসেছি সুরুল রাজবাড়িতে, আর এখানে ঢোকার জন্য টিকিট হচ্ছে 10 টাকা করে।
10 টাকা করে। কমিটমেন্ট টু সনাতন ধর্ম।
আমরা এসেছি এখন সুরুল জমিদার বাড়িতে। এখানে কিন্তু বহু পুরনো, বীরভূমের বহু পুরনো দুর্গাপুজো এখানে হয়। অনেক পুরনো দুর্গাপুজো এখানে হয় এই সুরুল জমিদার বাড়িতে। আর এই জমিদার বাড়িতেই শুটিং হয়েছিল রানী রাসমণি সিরিয়ালের। গ্রাম ছাড়া রাঙামাটির পথ, দেবাজিতের শুটিং এই রাস্তায় হয়েছিল।
সেই গানটা যখন শুরু হবে, দুজন মিলে যাবে, লাল মাটির রাস্তাটা দেখাবে, এটাই সেই রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটাই সেই রাস্তা যে রাস্তা দুই পৃথিবী দেব আর জিতের নাকি শুটিং হয়েছিল গানটার, সেটাই এইটা। আমরা এসেছি আমার কুটির বলে একটি শোরুম আছে এখানে, যেখানে বিভিন্ন রকমের প্রদর্শনী বা হস্তশিল্পের বিভিন্ন রকমের জিনিস রয়েছে, যেগুলো একদম পুরো অরিজিনাল, রবীন্দ্রনাথের ব্যবহার কিছু জিনিসও এখানে নাকি রয়েছে। সেটাই আমরা এখন ভেতরে গিয়ে দেখব। তো যদিও বলছে ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয় উইদাউট পারমিশন, তো পারমিশন নিয়ে দেখি যদি ফটোগ্রাফি করা যায়। আমরা এখন যাচ্ছি হচ্ছে সোনাঝুরি হাটে, এটা বোলপুর শান্তিনিকেতনের আরেকটা সুন্দর দর্শনীয় স্থান। আর এই সোনাঝুরির হাট এখন বুধবার বাদ দিয়ে কিন্তু বাকি প্রতিদিনই বসে। বিশেষ করে শনিবারটা আগে বসতো, এখন কিন্তু বুধবার বাদে বাকি সমস্ত দিনই সোনাঝুরির হাট বসে।
আমরা এখন চলে এসেছি শান্তিনিকেতনের একটা মেন অ্যাট্রাকশন থাকে যেটা, সেটা হচ্ছে গিয়ে সোনাঝুরির হাট। সেই সোনাঝুরির হাটে আমরা এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকেও কিন্তু হাট বসে। সোনাঝুরি হাট কিন্তু এখন বুধবার বাদ দিয়ে বাকি প্রতিদিনই বসে। শনিবারটা বেশি দোকানপাট থাকে, কিন্তু আজকেও মঙ্গলবারে যা দোকানপাট আছে প্রচুর দোকানপাট রয়েছে। আপনারা আসলে কিন্তু বুধবার বাদ দিয়ে যে কোনো দিন আসতে পারেন সোনাঝুরি হাটে। কত এগুলো? কত দাম বলছে? 350। সুন্দর এরকম ফটো ফ্রেম পেয়ে যাবেন। এগুলো কত করে? ইসে দিয়ে বানানো যায়, ওই যে ইসে ফলের যে খোল দিয়ে যে ওগুলো দিয়ে বানানো। দেখো কত রকম শাড়ি। এগুলো কি সব কাঁথা স্টিচ? এগুলো কত করে দাম? 3600 টাকা।
হিসাব করছি।
এটা নারকেল দিয়ে বানানো।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওইগুলো বাদ দিলাম, এইগুলো দিলাম, ওটা বাদ দিলাম। এবার আমি হিসাব করছি। ওগুলো না ওই একই প্যাটার্নের হয়েছে, আমার কাছে আছে ওই বড় বড়।
আছে ম্যাডাম, এই দেখুন পিওর রেশম, কোনো কিছু মিক্স পাবেন না, যে পাট জাতীয় বা সিনথেটিক জাতীয় কিচ্ছু মিক্স পাবেন না। এই দেখুন কী হয়েছে ম্যাডাম? না না, ওটা ভাঁজের দাগ ম্যাডাম। এই দেখুন সব
কত করে দাম তাও?
এগুলো বলতে খাদিতে কিনতে গেলে 1200 1300 করে দাম নিয়ে নেবে, কিন্তু আমাদের কাছে 600 650-র মধ্যে পেয়ে যাবেন।
এসছে নতুন একটা জায়গাতে, একটা রায়পুরের রাজবাড়ি বলে, একদম পুরো নাকি ভুতুরে বাড়ি। তো ভেতরে যাই, গিয়ে দেখি কতটা ভুতুরে বাড়ি, তাই না? এটাই হলো রায়পুরের রাজবাড়ি। এখানে এই যে সামনের যে এটা বোধহয় নতুন করেছে না, এই স্ট্রাকচারটা নতুন করে করা হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। এই যে এরকম করে এই দিকটা এটা করা হয়েছে নতুন করে। আর এখানে একটা কুয়ো রয়েছে, যাই একটু ভেতর দিকে এটার।
আছে।
ভেতরটা হচ্ছে এরকম, পুরো ভগ্নাবশেষ হয়ে রয়েছে, এই দেখেন।
আরো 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 আয়। হ্যাঁ, এই ব্যাগ নিলেই হয়।
রায়পুরের রাজবাড়ি, ভেতরে ভিডিও করা নিষেধ আছে, সেজন্য ভেতরে আর খুব বেশি ভিডিও করতে পারলাম না। তো জায়গাটা খুবই ভয়ঙ্কর আর কি, ভয়ানক, একটু গা ছমছমে ব্যাপারই রয়েছে। এখন বাজে হচ্ছে 3:47। আর আপনারা যারা এই রায়পুর রাজবাড়িতে আসতে চান তারা একটুখানি সময় নিয়ে আসবেন, কারণ এটা শান্তিনিকেতন থেকে অনেকটা দূরে, তো এখানে আসতে গেলে অনেকটা সময় লাগবে। আপনারা যারা ফেরার পথে গণদেবতা এক্সপ্রেস ধরবেন তারা এই জায়গাটা দেখে যেতে পারবেন, কিন্তু তার আগে কোনো ট্রেন থাকলে মা তারা এক্সপ্রেস যদি ধরতে চান তাহলে কিন্তু এই জায়গাটা আপনারা ঘুরতে পারবেন না। তাই চেষ্টা করবেন যদি গণদেবতা এক্সপ্রেসের টিকিট থাকে তবে আপনারা এই জায়গাটা ঘুরে যেতে পারবেন। আমরা যেহেতু সকালবেলা 8:30টার সময় শান্তিনিকেতন এসে পৌঁছেছি, তো সেই কারণে আমরা এই জায়গাটা দেখে নিতে পারছি। তাও আমরা এখান থেকে শান্তিনিকেতন থেকে ট্রেন ধরবো হচ্ছে জয়নগর হাওড়া এক্সপ্রেসটা। তো আজকে আমাদের ট্যুর কমপ্লিট করে এনে আমরা এখন বোলপুর স্টেশনে পৌঁছে গেছি। আর এই অয়ন ভাই আমাদের আজকে সারাদিন খুব সুন্দরভাবে ঘুরিয়ে দিয়েছে আর সুন্দর গাইড করে বলে দিয়েছে আমাদের সমস্ত কিছু। তো আমি এই ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনের মধ্যে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কেউ যদি ঘুরতে আসতে চাও তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবে, নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা আসবে ঠিকঠাক ঘুরিয়ে দেবে, ঠিক আছে? তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।